আমি ডাক্তার সাইদা আনোয়ার, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, শিশু বিভাগ, আদ্দিন মহিলা মেডিকেল কলেজ হাসপাতাল। আসসালামু আলাইকুম। আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিশুদের কাশি এবং ঠান্ডা কাশি, শ্বাসকষ্ট। এটা হচ্ছে এই সময়ে, এই সিজনটার সময়ে, যেমন ধরেন এই বৈশাখ এবং গ্রীষ্মকালের মাঝামাঝি সময়ে বাচ্চাদের কিন্তু খুব ঠান্ডা লেগে যায়, একটুতেই ঠান্ডা লেগে যায়, কারণ বাচ্চা আর্দ্রতা কম, প্লাস হচ্ছে এখানে ভাইরাসগুলি রিপ্লিকেশন করে, বাচ্চাদের যেহেতু রোগ প্রতিরোধক শক্তি কম, সহজেই কিন্তু বাচ্চাদের ঠান্ডা কাশি লেগে থাকে। এইভাবে কিন্তু নাক দিয়ে পানি পড়ছে, কাশি হচ্ছে, বাচ্চাদের নিউমোনিয়াও হয়ে যেতে পারে। এখন কিভাবে বুঝবেন আপনি, কি লক্ষণ দেখলে বুঝবেন যে কখন আপনি ডাক্তারের কাছে যাবেন? সম্পূর্ণ বাচ্চাদের যে সবসময় নিউমোনিয়া হয় তা কিন্তু না। বাচ্চাদের সব অনেক সময় হয় কি, নাক দিয়ে পানি পড়ছে, কাশি হচ্ছে, খুসখুসে কাশি, এগুলির জন্য কিন্তু ধরেন হসপিটালে এডমিশনের জন্য প্রয়োজন নাই, তখন কিন্তু একটু নাকের নর্মাল স্যালাইন ড্রপ দিলে নাকটা একটু খুললেই কিন্তু ঠিক হয়ে যাবে। কিন্তু যদি দেখেন বাচ্চার শ্বাস, বাচ্চা কিন্তু সময় দিবে না, যদি দেখেন যে বাচ্চার শ্বাস ঘন ঘন শ্বাস নিচ্ছে, যেমন ধরেন শ্বাস প্রশ্বাসের রেট যদি যেমন দুই মাস বয়সের কম যদি বাচ্চা হয়, সেই ক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের রেট হচ্ছে এক মিনিটে ষাট অথবা তার অধিক হলে বুঝবেন যে এটা শ্বাসকষ্ট, দ্রুত শ্বাস নিচ্ছে। আর যদি দেখেন যে দুই মাস বয়স থেকে এক বছর বয়স পর্যন্ত পঞ্চাশ অথবা তার বেশি যদি হয় শ্বাস রেটটা, রেসপিরেটরি রেটটা এক মিনিটে, তাহলে বুঝবেন এটা শ্বাসকষ্ট। আর যদি দেখেন যে যদি এক বছর থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত যদি চল্লিশ অথবা তার বেশি হয়, তাহলে বুঝবেন এটা শ্বাসকষ্ট, কিন্তু চল্লিশের নিচে এটা নর্মাল। আবার এক দুই মাস বয়স থেকে এক বছর বয়স পর্যন্ত কিন্তু পঞ্চাশের নিচে নর্মাল। এক মিনিটে কতটুক ঘন ঘন শ্বাস নিচ্ছে কিনা দেখতে হবে। এখন যদি এই ঘন ঘন শ্বাস নিতে থাকে, এটাকে বলে দ্রুত শ্বাস নিচ্ছে, তাহলে কিন্তু শিশু অসুস্থ হয়ে যাচ্ছে। এবং শিশু যখন দ্রুত শ্বাস নেয়, পাঁজরের নিচের অংশ যদি দেবে যায়, তাহলে বুঝবেন যে শ্বাসকষ্ট হচ্ছে। তাহলে এবং আরও কষ্ট হচ্ছে কিভাবে বুঝতে পারবেন, নাক নাকটা ফুলে ফুলে যাবে, তাহলে বুঝতে পারবেন। এবং অথবা শব্দ করতে পারে, এক রকমের শব্দ করতে পারে, যেমন নিঃশ্বাস নেওয়ার সময় এক ধরনের শব্দ করতে পারে, নিঃশ্বাস ফেলার সময় এক ধরনের শব্দ করতে পারে। নিঃশ্বাস ফেলার সময় যেটা শব্দ করে সেটাকে আমরা সাধারণত হুইজ বলি, আর নিঃশ্বাস নেওয়ার সময় যেটা শব্দ করে সেটাকে আমরা স্ট্রাইডর বলি। সেটা কিন্তু একটা বিপজ্জনক চিহ্ন বাচ্চাদের। এই জিনিসগুলি হলে বাচ্চাকে কিন্তু দ্রুত হসপিটালে নিয়ে যেতে হবে অথবা শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এই এই যে নিউমোনিয়া, এই নিউমোনিয়ার কারণ কি? কারণ হতে পারে ব্যাকটেরিয়া হতে পারে, ভাইরাস হতে পারে। এবং ব্যাকটেরিয়া হলে সেটা কোন ব্যাকটেরিয়া হতে পারে? আমরা সাধারণত ব্যাকটেরিয়া হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জি পাঁচ বছরের নিচের বয়সের বাচ্চার, যেমন স্ট্রেপ্টোনিউমোনিয়া, স্টেফিলোকক্কাস, এই ধরনের জীবাণু দিয়ে ইনফেকশন হতে পারে। অথবা ভাইরাস জড়িত কারণ, যেমন কোভিড ভাইরাস এখন হচ্ছে, তারপরে হচ্ছে এমনি আরএসভি রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস, তারপরে হচ্ছে অনেক ভাইরাস আছে যেগুলি দিয়ে নাকি নিউমোনিয়া হতে পারে। এখন এই করণীয় হচ্ছে হসপিটালে যেতে হবে। যদি আপনি যদি কোনো বিপদ চিহ্ন দেখেন, যেটা আমি বললাম, সেই জন্যে হসপিটালে যেতে হবে, হসপিটালে চিকিৎসা নিতে হবে। এছাড়া যে সবসময় কিন্তু আমি বলেছি যে নিম সব অসুস্থতা কিন্তু ঠান্ডা লাগলেই কিন্তু নিউমোনিয়া না। অনেক সময় গলা খুসখুস করে, গলা কাশিদের ড্রাই কফ, যেটা ঠান্ডা কাশি হয়, অথবা গলা বসে যায়, যেটা নাকি লেরিনজাইটিস বলা হয়, সেটা কিন্তু হলে বাসায় রেখে নাকটা পরিষ্কার করে নেবেন, লবণ গরম পানি খাওয়াবেন। একটু লবণ গরম পানি খাওয়ালে গলাটা একটু সুদিং ইফেক্ট হবে, সফট হবে। তখন লেবু চা অথবা লিকার চা খাওয়াবেন যদি ছয় মাসের উপরে হয়, তাহলে কিন্তু বাচ্চার অনেকাংশে কাশিটা কমে যাবে। এবং নর্মাল স্যালাইনটা যদি নাকে দেন, তার নাকটা খুলে যাবে, কাশিটা অনেকাংশে কমে যাবে। এইভাবে দেখতে হবে। এবং তারপরেও বিপদচিহ্ন প্রতিদিনই চেক করতে হবে যে বাচ্চাদের কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ওরা খারাপ হয়ে যায়, যেহেতু ওদের রোগ প্রতিরোধক শক্তিটা কম। এছাড়া আপনি কিভাবে প্রতিকার করতে পারেন? প্রতিকার করার নিয়ম হচ্ছে যে বাচ্চাকে একটু খোলামেলা জায়গা রাখতে হবে, বাচ্চাকে স্যাঁতসেঁতে আবহাওয়াতে রাখা চলবে না, যেখানে একটু বাতাস, খোলামেলা বাতাস আছে সেখানে রাখতে হবে। কাপড় চোপড়গুলি ঢিলাঢালা পরাতে হবে যাতে বেশি ঘেমে না যায়, যাতে ঠান্ডা বেশি না হয়। সেই ক্ষেত্রে বাচ্চাকে এইভাবে করতে হবে। প্লাস হচ্ছে বাচ্চাকে নিউট্রিশিয়াস ফুড খাওয়াতে হবে, ভিটামিন জাতীয়, ভিটামিন, মিনারেল, তারপরে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, এইসব জাতীয় খাবার কিন্তু বেশি খাওয়াতে হবে, যাতে নিউট্রিশনটা পেলে রোগ প্রতিরোধক শক্তিটা বাড়ে। এইভাবে তারপরেও হচ্ছে কিছু কিছু ভ্যাকসিনও কিন্তু বাচ্চাদের রোগ এই নিউমোনিয়া প্রতিরোধ করতে পারে। যেমন আমরা যে ইপিআই ভ্যাকসিনগুলি বলি, এই এক্সপান্ডেড প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন, এই ইপিআই ভ্যাকসিনে কিন্তু অনেক নিউমোনিয়া প্রতিরোধক ভ্যাকসিন আছে। এছাড়াও কিন্তু অনেক নিউমোনিয়া ভ্যাকসিন কিন্তু পাওয়া যাচ্ছে।